নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। অনেকেই আছেন যারা মেছতা অর্থাৎ হাই পিগমেন্টেশনের সমস্যায় ভুগছেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে খাদ্য খাবার গ্রহণ করে এবং নিজেদের লাইফস্টাইল চেঞ্জ করে আপনার স্কিনকে অনেক বেশি গ্লোয়িং এবং উজ্জ্বল করা যায়। ভিডিওটি পুরোটি দেখতে থাকুন, কারণ লাস্টে এমন কিছু টিপস আপনাদের জন্য থাকবে যেটা ন্যাচারালি আপনার স্কিনকে অনেক বেশি গ্লোয়িং এবং উজ্জ্বল করে তুলবেন। প্রথমেই বলবো মেছতা আসলে কি। মেছতা বা মেলাজমা এটা হলো স্কিনের এক ধরনের সমস্যা যেখানে স্কিনের ওপরে একটা হালকা বাদামি রঙের আস্তরণ বা একটা কালচে রঙের আভা পড়তে দেখা যায়। সাধারণত এটি গালে, কপালে, নাকের ওপর এবং ঠোঁটের নিচে বেশি পরিমাণে হতে দেখা যায়। আমি যখন একজন পেশেন্টকে কাউন্সিলিং করি, তার ক্লিনিক্যাল হিস্ট্রি নেওয়ার সময় আমি দেখি বিশেষ করে এই সমস্যাগুলো হওয়ার প্রধান কিছু কারণ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার মধ্যে প্রথম কারণই যেটা হচ্ছে, অনেকেই আছেন গর্ভনিরোধক ট্যাবলেট অর্থাৎ প্রেগনেন্সি আটকানোর ট্যাবলেট দীর্ঘদিন ধরে খাচ্ছেন, তাদের মধ্যে কিন্তু হরমোনাল ইমব্যালেন্স হতে হতে কিন্তু এই জাতীয় সমস্যা দেখা দেয়। এছাড়া অতিরিক্ত সানস এক্সপোজার, অতিরিক্ত স্ট্রেস, ভিটামিন মিনারেলের ঘাটতি, লিভার ও থাইরয়েড সংক্রান্ত সমস্যা এই মেছতা বা হাই পিগমেন্টেশনের মূল কারণ। আপনার শরীরের ভেতর যখন কোনো ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ থাকবে, অটোমেটিক্যালি কিন্তু সেটা আপনার চোখে মুখে ফুটে উঠবে। এই চোখে মুখে ফুটে ওঠার অন্যতম নামই হলো হাই পিগমেন্টেশন। এবার আমরা জানব কোন খাবারগুলো আপনার স্কিনের পিগমেন্টেশন আরও বাড়িয়ে দেয়। এমন কিছু খাবার আছে যেই খাবারগুলো আপনি যদি দীর্ঘদিন যাবৎ পান বা খেতে থাকেন, গ্রহণ করতে থাকেন, সেগুলো কিন্তু আপনার স্কিনে এই পিগমেন্টেশনটাকে কিন্তু আরও বাড়িয়ে তুলবে। তো চলুন আলোচনা করা যাক সেই খাবারগুলো সম্বন্ধে। অতিরিক্ত চিনি, ক্যান্ডি, সফট ড্রিঙ্কস এই জাতীয় খাবার, বিশেষ করে অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল বা অতিরিক্ত মাত্রায় আপনি বাইরে সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস এগুলো যদি খান। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, ফাস্টফুড ও প্রক্রিয়াজাত খাবার। অতিরিক্ত দুধ ও দুধ জাতীয় খাবার সবার ক্ষেত্রে নয়, যাদের ক্ষেত্রে ডেয়ারি সেন্সিটিভ হয়, বিশেষ করে ল্যাকটোজ ইনটলারেন্স, তাদের ক্ষেত্রে বেসিক্যালি এই প্রবলেমগুলো দেখা যায়।
এছাড়াও রিফাইন্ড অয়েল, সয়াবিন, পাম তেল ইত্যাদি। এই খাবারগুলো স্কিনের ভেতর ফ্রি র্যাডিক্যাল তৈরি করে এবং এগুলো কি করে, আপনার ইনফ্লামেশন কিন্তু বাড়িয়ে তোলে। ফলস্বরূপ কি হয়, আপনার স্কিন ধীরে ধীরে হাই পিগমেন্টেড অর্থাৎ হাই পিগমেন্টেশনের শিকার হতে থাকে। এবার আমরা জানবো যে কোন কোন খাদ্য গ্রহণ করলে আপনার মেচেতাকে পুরোপুরি নির্মূল করা যাবে। তো প্রথম পয়েন্ট যেটা বলবো, ভিটামিন সি রিচ খাবার। ভিটামিন সি কিসে কিসে আছে, যেরকম আমলকি, লেবু বা টমেটো। এগুলো কি করে, স্কিনে কোলাজেন বাড়ায় এবং মেলানিনকে কিন্তু কমিয়ে দেয়। দ্বিতীয় পয়েন্ট বলবো জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার। সেগুলো যে কোনো রকম বীজ, যেরকম সানফ্লাওয়ার সিডস, কুমড়োর বীজ, বাদাম, এগুলো আমাদের স্কিনকে ফুললি রিকভারি করে তোলে এবং স্কিনকে গ্লোয়িং করে তোলে। 3 নম্বর পয়েন্ট বলবো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার, সেটা হচ্ছে ফ্ল্যাক্স সিডস, চিয়া সিডস বা স্যামন, টুনা, অ্যাভোকাডো। এছাড়াও গ্রিন লিফি ভেজিটেবলস যেরকম পালং শাক, পুদিনা, ধনেপাতা, এই জাতীয় খাবারগুলো কি করবে, আপনার শরীরে ভিটামিন এ এবং কে সরবরাহ করবে। আজকে আপনাদের সাথে শেয়ার করে রাখছি মেছতা কমানোর একটি গ্রিন স্মুদির রেসিপি। স্মুদি রেসিপিটা তাহলে চলুন শেয়ার করি। আপনারা একটা কাজ করতে পারেন, মোটামুটি পরিমিত পাকা পেঁপে, তার সাথে একটু চিয়া সিডস নেবেন, একটু ডাবের জল নেবেন এবং তার সাথে কিছু বাদাম নেবেন, বিশেষ করে আমন্ড বাদাম নিতে পারেন। জাস্ট পরিমিত জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবেন। এটি সপ্তাহে 4 দিন কিন্তু আপনারা খালি পেটে খেতেই পারেন, অনেকটাই রিলিফ পাবেন। চাইলে এর ভেতর কিছুটা আপনারা সিডসও অ্যাড করে দিতে পারেন। এছাড়াও আলোচনা করি এক্সট্রা টিপস ও লাইফস্টাইল নিয়ে। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট মেনটেন করেন, আপনার কিন্তু পিগমেন্টেশন অনেক অংশে কমে যায়। সুতরাং আপনারা সকালবেলায় এক গ্লাস উষ্ণ গরম জলের ভেতর একটুখানি হলুদ, হলুদের ভেতর রয়েছে কারকিউমিন, এর সাথে একটু লেবুর রস অ্যাড করে খেলে আপনার কিন্তু পিগমেন্টেশন অনেক অংশে কমে যাবে। এর পাশাপাশি পর্যাপ্ত ওয়ার্ক অ্যাক্টিভিটি করলে আপনার বডি অটোমেটিক্যালি ডিটক্সিফাই হবে এবং আপনার স্কিন কিন্তু খুব বেশি অটোমেটিক্যালি ইয়ং হয়ে উঠবে। আপনার ত্বক আপনার বয়সের থেকে বয়স অনেক কমে যাবে তুলনামূলকভাবে। প্রতিদিন অন্তত পক্ষে 7 ঘন্টা গভীর নিদ্রা খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও রেগুলার বেসিসে স্ট্রেস রিলিফ করার জন্য মেডিটেশন কিন্তু খুব উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আপনার পিগমেন্টেশন কাটাতে। আপনার স্কিনে যদি পিগমেন্টেশন থাকে, আপনি যদি রোদে বের হন বাইরে, অবশ্যই ছাতা এবং সানস্ক্রিন ইউজ করতে কিন্তু ভুলবেন না। আপনার স্কিনের গ্লোনেস বা আপনার স্কিনের উজ্জ্বলতা কিন্তু শুধুমাত্র ক্রিমে নয়, আপনার কিন্তু খাবারের প্লেটে লুকিয়ে আছে। সুতরাং জানতে হবে কোন খাবারটি আপনার ত্বকের জন্য, আপনার স্কিনের জন্য একদম পারফেক্ট।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম হেলদি ইনফরমেশন পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি। আপনারও কি পিগমেন্টেশনের সমস্যা আছে? তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনার জন্য থাকবে আমার জন্য আমার থেকে কিছু special tip. Eat healthy, glow healthy.